সালাম আলাইকুম। পুকুর কেমনে রেডি করবেন সেই বিষয়ে কিছু আলাপ আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন। আশা করি সেই ভিডিওটুকু পুরো ভিডিওটুকু দেখতে পারলে আপনারা পুকুর কেমনে প্রস্তুতি করে আপনারা রেনু ছাড়বেন সেই বিষয়ে আপনারা বুঝবেন, ঠিক আছে? সেই বিষয়ে বুঝলে আশা করি আপনারা মাছে অবশ্যই লাভ লাভের একটা বেনিফিটের আশা করতে পারবেন। সরাসরি চলে যাচ্ছে পুকুরে। দেখেন আমাদের পুকুর আমরা কিভাবে রেডি করি এটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা এই যে পুকুর এভাবে রেডি করি। তো এই যেভাবে রেডি করার ওই যেভাবে রেডি করতেছি আপনারা দেখেন যে আপনারা দেখতেছেন যে আমরা পুকুরে সর্বপ্রথম যে কাজটা করছি সেই কাজটা হলো যে মাটি পুকুর থেকে চারিকানিদা কিছু মাটি আমরা কাইটে ফেলাইছি। যে কারণে মাটিগুলো কাটার উদ্দেশ্য হইলো যে আমরা যে পুকুরে যে কিছু পাতা বন পড়ে সেই পাতা বন থেকে একটা গ্যাস হয়। এই যে দেখেন মাটি দেখাইতেছি আপনাদেরকে, যে মাটি হাতে নিয়ে দেখাইতেছি। মাটি কাটার পরে মাটিতে কোনো আমাদের কোনো গ্যাস আসে বলে আমরা আশা করতেছি না। আমরা হাত দিলে আমরা বুঝতে পারি যে পুকুরে মাটিতে কোনো গ্যাস আছে কিনা। তো এই যে দেখেন এভাবে আমরা মাটি কাটছি। মাটি কাটার পরে আমরা পুকুর প্রস্তুতি নিতেছি। এটার মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের যে আমরা কই মাছের রেণুগুলো আছে ওই রেণুগুলো ছাড়বো। অন্য আর এখন দুই দুইটা পুকুরে ছাড়ছি, এখন এই পুকুরটাও রেডি করতেছি পুকুরে রেণু ছাড়ার জন্য। তো এই রেণুগুলা ছাড়ার জন্য আমরা পুকুর প্রস্তুতি নিতেছি। তো এই যে সর্বপ্রথম যে কাজটা করছি এই কাজটা হলো চারিদিক দিয়ে আমরা কিছু মাটি কেটে ফেলাইছি। কিছু মাটি কাটার কারণটা হলো পুকুরে যে কিছু ঘাস পাতা বন পইরা যে কিছু গ্যাস হয় সেই গ্যাসগুলা কিন্তু মাছে রেণুগুলা সহ্য করতে পারে না গ্যাসগুলা। এই জন্য চারিওখানিতে আমরা কিছু মাটি কেটে ফেলাইয়া দিছি। কারণ মাটি কেটে ফেলাইয়া দেওয়ার উদ্দেশ্য হলো যে পুকুরে কোনো যাতে ধরনের গ্যাস না থাকে, এই জন্য আমরা মাটিগুলো কেটে ফেলাই দিছি। তো আপনারা যারা রেণু চাষ করেন অবশ্যই এইভাবে পুকুরগুলো রেডি করবেন। আর এই যে দেখেন চারিদিক দিয়ে ওই যে কিছু লোক লাগানো আছে আমাদের, মাটি উঠাইতেছে। হ্যাঁ, কারণ কিছু পাতা ওই দিক দিয়ে আছে, ওই মাটিগুলো উঠায় ফালাইয়া দিতেছে। ফালানোর কারণটা হলো যে পুকুরটা আমাদের ভালো করে রেডি করতে হবে। তো আপনারা এভাবে রেডি করবেন। যদি আপনারা না বোঝেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে কিছু ডাক্তারের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনার পরামর্শ নিয়ে তারপরে রেণু চাষ করবেন। আল্লাহ হাফেজ। পর বড়।